মশা খাচ্ছি।
মশা কামড়েছে।
ওটা বড় তো নয়।
কি করছো তুমি?
আমি তায়া করছি।
খেলা করছো?
এখানে সবাই থাকো, এখানে সবাই ঘুমাবে।
ঘুমাবে? কে ঘুমাবে?
বাকি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
আম পাখি তো ফুল।
ঘুম পাড়িয়ে দিচ্ছ? বাবা
আমার পাখি আবার তুলছে।
বাবা, এটা তোমাকে কে কিনে দিল?
আপু
আব্বু কিনে দিয়েছে। আব্বুকে thank you বলেছো?
কি
আব্বুকে thank you বলে দাও।
Thank you. না, এটা thank you বলবে না, thank you, thank you. না,
আব্বু, এটার নাম কি?
চিকেন
এটা কি বলো তো? এটা এরোপ্লেন।
এবে
হ্যাঁ।
আমি পেন টাকা কোথায় আছে?
হুম,
আমি পেন টাকা কি? আমি টাকা আমি লাল টাকা কি?
এই তো চাকা আছে তো, চাকা, দুটো চাকা আছে।
আমার একটা টাকা কোথায় গেল?
কোথায় গেল বলো তো? তুমি হারিয়ে দিয়েছো?
না, এবে ভেঙে গেছে।
ভেঙে গিয়েছে? কে ভেঙে দিয়েছে?
লিমন
রিমন ভেঙে দিয়েছে। বসে খেলা করো। হ্যাঁ, টাটা করে দাও আব্বু, টাটা করে দাও।
আমার গায়ে ভেঙে গেছে।
তাই আব্বু টাটা করে দাও সোনা, আমি চলে যাচ্ছি, টাটা।
এটা মাথা ভেঙে গেছে, এটা গাছ ভেঙে গেছে, এটা পাখি ভেঙে গেছে।
বাবা, সব কে ভেঙেছে এগুলো?
লিমন।
রিমন।
আমি তো গায়ে ভেঙে গেছে, এটা লাল গায়ে ভেঙে গেছে, এটা লাল গায়ে ভেঙে।
আচ্ছা, বসে খেলা করো তুমি, আমি যাই। হ্যাঁ, টাটা।
না, আমি যাবো যাবো যাবো।
হ্যাঁ।